আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে বানাবো ছোট বড় সবার পছন্দের Beef চাপ। আমি আজকের রেসিপিটা ঈদের জন্য স্পেশালি বানাচ্ছি, কারণ কিছুদিন পরে ঈদ আসতেছে আর ঈদে কিন্তু সবার বাসায় কম বেশি মাংস থাকে। আমার আজকের এই Beef চাপটা কিন্তু দোকানের মতো হয়েছে, উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে একদম নরম, সফট আর জুসি। তো চলুন আর কথা বাড়াবো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। চাপ তৈরি করার জন্য এক্সট্রা কোনো মাংস আমার কাছে ছিল না, রেগুলার রান্না করার মাংস থেকে আমি এভাবে লম্বাটে করে পাতলা করে কেটে নিয়েছি। যদি আপনারা বাজার থেকে কিনেন, যদি বলেন চাপ তৈরি করবেন, তাহলে কিন্তু ওনারা চাপের মাংসটা দিয়ে দিবে একটু বড় সাইজের করে টুকরো করে, যেটা থেকে খুব সহজে আপনারা চাপের একটু লম্বাটে শেপটা দিয়ে দিতে পারবেন। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে একটু হামান দিয়ে ছেঁচে নিতে হবে। আর এদিকে একটা ব্লেন্ডারে আমি 2টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 4-5টা রসুনের কোয়া, সেই সাথে 3টা 4টা আদার স্লাইস দিয়ে দিচ্ছি, সেই সাথে অল্প একটু পেঁপে দিয়ে দিচ্ছি। আর পেঁপেটা কিন্তু খোসা সহই দিতে হবে। এটাকে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দিব। তার জন্য স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। এখানে কিন্তু আরও মশলা অ্যাড করতে হবে, তবে এটা আমি পরে অ্যাড করব। আপনারা চাইলে একসাথে সবগুলো অ্যাড করে ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। 1 চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। অনেকে আছেন যে এটার মধ্যে হচ্ছে টক দই ইউজ করেন, তবে আমি আজকে টক দই বা গুঁড়া দুধ অ্যাড করব না। আমি যেভাবে আজকে Beef চাপটা আমি তৈরি করেছি, এইভাবে যদি বাসায় একবার ট্রাই করেন, রেস্টুরেন্টে খাওয়ার কথা ভুলে যাবেন। চাপটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এত বেশি সুন্দর হয়েছে, প্লাস এত বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা একদম সফট আর জুসি। একটু টান দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা একদম ছিঁড়ে যায়, মানে এতটাই নরম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, এত মজা হয়েছে। আমি ভালোভাবে এটাকে মেখে আমি এটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। যদি আপনারা ওভারনাইট রাখতে চান তাহলে কিন্তু ফ্রিজে নর্মাল চেম্বার এটাকে রাখতে হবে। আমি 5 ঘন্টা পর এটাকে আবারও কিছুটা মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, আর যেটার মধ্যে ছিল এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, সেই সাথে গোলমরিচ, স্টার এমেজ, জয়ফল, জয়ত্রী। আর আমি এটা 1 চামচ দিয়ে দিচ্ছি আর 2 চামচ হচ্ছে বেসন দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু আমি গরম করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে বেসন দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি প্রথমে 2 চামচ বেসন দিয়েছি, পরে যদি লাগে দেওয়া যাবে, তবে একসাথে এতটা দেওয়ার দরকার নেই।
দেখেন মাখানো হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে আর এক চামচের মতো বেসন দিলে ভালো হয়, তার জন্য আমি আর এক চামচ বেসন দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো একদম হয়ে গেছে। দেখেন আমার এটা কিন্তু ফ্রাই করার জন্য একদম রেডি। এখন আমি যেটা করব, চুলায় একটা কড়াইয়ে আমি হচ্ছে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আজকের এই Beef চাপগুলা দিয়ে খাওয়ার জন্য আমি কিছু লুচি তৈরি করে নিয়েছি। আর এই লুচিগুলা হচ্ছে একটু চিনি, তারপর একটু তেল আর হচ্ছে নর্মাল পানি দিয়ে আটার ডো আমি বানিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে তারপর লুচিগুলা বানিয়ে নিয়েছি। আর এই লুচিগুলো আমি ফ্রেশ তেলটার মধ্যে আগে ভেজে নিয়েছি, যার জন্য এই তেলটা হচ্ছে অল্প একটু কালো কালো দেখা যাচ্ছে। এই Beef চাপগুলা ভাজার পর কিন্তু লুচিগুলা ভাজা যাবে না, কারণ এই তেলটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। তারপর একে একে সবগুলা চাপ দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে ভাজলে কিন্তু একেবারে অনেকগুলা চাপ ভেজে নেওয়া যায়। আর যদি কড়াইয়ে ভাজান তাহলে কিন্তু একটু সময় লাগে ভাজতে, যেহেতু Beef চাপ একটু সময় নিয়ে ভাজতে হয়। এই চাপগুলো আমি প্রায় 8 মিনিট সময় নিয়ে ভেজেছি। গরুর মাংসের চাপটা যেভাবে তৈরি করেছি আপনারা কিন্তু সেমভাবেই কিন্তু খাসির মাংসের চাপও তৈরি করে নিতে পারবেন। এই চাপটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁপে খোসা সহ ব্লেন্ডার করে দিতে হবে, তাহলেই কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম জুসি হবে। দেখেন ফ্রাই করার সময়ে কিন্তু এগুলা ভেঙে আলাদা হয়ে যাচ্ছে, এতটাই নরম। এই চাপগুলো হতে আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। আমি হচ্ছে একটা পাশ 4 মিনিট, আবার আরেকটা পাশ 4 মিনিট, এভাবে 8 মিনিট হচ্ছে আমি প্রথমে ফ্রাই করে নিয়েছি। তারপর দুই পাশ উল্টে পাল্টে কিছুটা সময় ভেজে নিয়েছি যাতে করে ক্রিস্পি হয়। আমি এগুলাকে তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে মাশাআল্লাহ। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর সেই সাথে বলছি, যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর এখন হচ্ছে এই চাপটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন ভিতরটা এত বেশি নরম, সফট আর জুসি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। উপরটা কিন্তু ক্রিস্পি। তো দেখেন আপনারা দেখেই বুঝে নেবেন কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।